Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দীর্ঘদিন ডিমান্ড ছিল যে পশ্চিমবঙ্গ স্যার রাজ্য কবে সৃষ্টি হলো। WBCS এর 2015 সালের ভূগোলের মেনের প্রশ্ন ছিল। আর পশ্চিমবঙ্গ রাজ্যের যে জেলা কটা নিয়ে গঠিত হয়েছিল, বর্তমান জেলা 23, সেগুলো কিভাবে এলো স্যার মাথায় ঢোকাতে পারি না। তাই স্যার এই জায়গাটা খুব ভ্রুকুটি পরিবেশ, যদি একটু আলোচনা করে দেন খুব ভালো হলো। তাই সকলে আবদার রেখে আজকে একেবারে অভিনবত্ব দিক নিয়ে একটা এসেছি নতুন ভিডিও নিয়ে। পশ্চিমবঙ্গের রাজ্য সৃষ্টি এবং তার জেলা, তার প্রশাসনিক বিভাগ তিনটে ছিল, এখন পাঁচটা হয়েছে। এই যে পরিধি বৃদ্ধিগুলো হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে জেলাগুলো কীভাবে তৈরি হলো এই পার্টটা আলোচনা করব। তিনটে প্রেসিডেন্সি থেকে পাঁচটা প্রেসিডেন্সি হয়েছে। নতুন যে প্রেসিডেন্সি মালদা এবং মেদিনীপুর, সেগুলো তোমরা নতুন ভূগোল বইয়ে খুব আপগ্রেড পাবে এবং সবিস্তারে পাবে। তো আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের জেলাগুলো কিভাবে বৃদ্ধি পেল, পশ্চিমবঙ্গ রাজ্য কীভাবে সৃষ্টি হলো। ছোট করে বলে দিই, এই Jana Sir ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল, পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ চ্যানেল, যেখানে একেবারে টপিকগুলো ধরে ধরে ক্লিয়ার করা হয়। কোনো শর্ট প্রশ্ন MCQ সাধারণ মানে কিছু নয়। চাকরির যে ভাগ্য নিয়ন্ত্রণ যারা হয়, যে লেভেলে পড়াশোনা করলে চাকরির সিকিউরটা তুমি পেয়ে যাবে, সেটাই ধরিয়ে দেওয়া হয় Jana Sir ইউটিউব চ্যানেলে। যারা নবাগত নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে এবং তোমরা প্রত্যেকে এই প্রতিটা ভিডিও চ্যানেলে দেখবে, অনেক অনেক তোমরা দেখবে লাভবান হবে যে কী পরিমাণ পড়াশোনা করলে চাকরি পাওয়া যেতে পারে। তো মনে রাখতে হবে, তিনটে প্রেসিডেন্সি এবং 14টা জেলা নিয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। সেই 14টা জেলার নাম আমি আজকে বলবো, মন দিয়ে শুনবে, তারপর ইতিহাস দেখাবো। ছোট করে বলে দিই, 1947 সালে 15ই আগস্ট ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষ স্বাধীনতা পেল। শুধু কি ভারত স্বাধীনতা পেয়েছিল? না, ওই দিন বঙ্গ প্রভিন্সটা, বঙ্গ প্রদেশটা দ্বিধা বিভক্ত হয়েছিল। পূর্ব বাংলা পাকিস্তানে যায়, আর সেই পাকিস্তান থেকে 1971 26শে মার্চ বাংলাদেশ রাষ্ট্র আত্মপ্রকাশ করেছিল। প্রত্যেকে তোমরা মনে রাখার চেষ্টা করবে। আর এই দিকটা পশ্চিমবঙ্গটা, পশ্চিম বাংলাটা ভারতবর্ষের ভূখণ্ড যুক্ত হলো, নতুন রাজ্যরূপে আত্মপ্রকাশ করলো। আর এই পশ্চিমবঙ্গ রাজ্যের 14খানা জেলা ছিল। জেলাগুলোর নাম বলবো। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, ভালো করে মনে রাখবে। পশ্চিম দিনাজপুর, আবারও বলবো, দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম দিনাজপুর। 1992 সালে পশ্চিম দিনাজপুর উত্তর দক্ষিণে ভেঙে যাবে, উত্তরে রায়গঞ্জ হবে সদর, দক্ষিণে বালুরঘাট হবে। তা তিনটে জেলা পেলাম, 14টা জেলা নিয়ে সৃষ্টি হলো। দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হয়ে গেল পাঁচটা। 6 নম্বর হচ্ছে নদিয়া, 7 বাঁকুড়া এবং বীরভূম, হয়ে গেল। বর্ধমান এবং হুগলি কমপ্লিট হলো। হাওড়া, কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর। আরেকবার, দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, এই 14খানা জেলা নিয়ে সৃষ্টি হলো পশ্চিমবঙ্গ। তারপর 15 থেকে 23-এ কিভাবে হলো? 2022 সালে আগস্ট মাসে আরও 7টা জেলা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তার অবস্থান কি, সেই 7টা জেলা আসলে কি ছিল দেখানোর চেষ্টা করব। তা আজকে এটা নিয়ে শুরু করছি। পশ্চিমবঙ্গের আমরা হেডিং করে দিয়েছি জেলা বিভাজন এবং সংযুক্তি। অতএব 14টা জেলা নিয়ে কিন্তু সৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আমাদের ওয়েস্ট দিনাজপুর, ভালো করে মনে রাখবে, এবং মালদা, এই চারটে মাত্র ডিস্ট্রিক্ট ছিল উত্তরবঙ্গে এই 14টার মধ্যে। বাকি 9টা ছিল দক্ষিণবঙ্গের জেলা, ভালো করে মনে রাখবে। তার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া ছিল কি ইম্পর্টেন্ট, মেদিনীপুরের মতো জায়গা ছিল ইম্পর্টেন্ট ছিল, বাঁকুড়া ছিল এবং বীরভূম ছিল, মনে রাখবে, কলকাতা ছিল, হাওড়া ছিল। প্রত্যেকে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে কিন্তু এইগুলো। যাই হোক, এই 14টা জেলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হলো। মনে রাখবে, যে দিনটায় আমরা ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিলাম, সেই দিনটা বেঙ্গল প্রভিন্সটাও কি দুটো ভাগে ভেঙে গিয়েছিল। একটা পূর্ব পাকিস্তানে চলে যায়, যেটা 1971 সালের 26শে মার্চ বাংলাদেশ হয়, আর এটা ভারত রাষ্ট্রের মধ্যে একটা অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পেল। ভালো করে মনে রাখবে। তা যেদিন আমরা স্বাধীনতা পেলাম ব্রিটিশদের কাছ থেকে, বাংলা প্রদেশ সেদিনে কি হয়েছিল? ডিভাইড হয়েছিল বা বিভক্ত হয়েছিল। পূর্ব বাংলা পাকিস্তানে যায়, পূর্ব পাকিস্তান বললে আরও ভালো হয়, তাহলে পূর্ব পাকিস্তানে চলে গেল। আর পশ্চিম বাংলা ভারতের অঙ্গরাজ্য রূপে আত্মপ্রকাশ করেছিল। আজকের পশ্চিম বাংলা কবে গঠিত হয়েছিল? যেদিন পুরুলিয়া আসবে 1956-র 1 নভেম্বর। তা আজও কিন্তু বহু জায়গায় 1 নভেম্বরকে পশ্চিমবঙ্গ আনুষ্ঠানিক যে আজকে তৈরি হলো তা ধরা হয়। এবি ইম্পর্টেন্ট ডেট, যে আজকের পশ্চিমবাংলা তৈরি হয় কোন তারিখে? 1 নভেম্বর। সালটা বললে অবশ্যই 56। মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার রূপকার বিধানচন্দ্র রায়ের নাম অবশ্যই আমরা বলবো, মনে রাখার চেষ্টা করবে। আর 56 সালে 1 নভেম্বর কী হয়েছিল? বিহারের সঙ্গে ছিল মানভূম, পুরুলিয়ার সাথে যুক্ত হয়ে পশ্চিমবাংলার জেলার পরিধি ও প্রেসিডেন্সির পরিধি আরও আরও বৃদ্ধি পেল। তাই বিহারের মানভূম অঞ্চল পুরুলিয়ার সাথে যুক্ত হলো 56 1 নভেম্বর। ওই দিনই আনুষ্ঠানিক পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছিল। তিনটে প্রেসিডেন্সি ছিল, এখন বেড়ে হয়েছে পাঁচটা প্রেসিডেন্সি, প্রত্যেকে মনে রাখবে। এইভাবে 14খানা জেলা, তিনটে প্রেসিডেন্সি নিয়ে তৈরি হলো, ভালো করে মনে রাখবে। এবারে আসবো গল্পগুলো করার জন্য। 1948 সালে বিহারের ইসলামপুর মহকুমাটি যুক্ত হলো পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর। প্রথমে বলে এসেছি যে 14টা জেলার মধ্যে পশ্চিম দিনাজপুর কিন্তু একটা ছিল। তাহলে সেই ইসলামপুর, বিহারের যে ইসলামপুর সাব ডিভিশন মহকুমাটি, সেটি পশ্চিম দিনাজপুরের সাথে যুক্ত করা হলো। ইসলামপুর বর্তমানে কোথায় পড়ছে? উত্তর দিনাজপুর একটি মহকুমায় পরিণত হয়েছে। ওই বিহারের থাকা ইসলামপুরটা ভালো করে মনে রাখবে। আর একটা কথা না বললেই নয়, 1951 2nd ফেব্রুয়ারি ফরাসিদের উপনিবেশ চন্দননগর, এই ফরাসিদের আধিপত্যের জন্য চন্দনকে বলা হতো ফরাসডাঙ্গা। এই ফরাসডাঙ্গা বা চন্দননগর ফরাসি উপনিবেশ 1951-র 2nd ফেব্রুয়ারি ভারত ভূখণ্ডে যোগ দিয়ে বলে ঘোষিত হয়। ওই বছর, পরের বছর 1952-র 9 জুন তারিখে ভারত ভূখণ্ডে আনুষ্ঠানিক যোগ দিলেন। তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, মুখ্যমন্ত্রী ছিলেন রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়। শেষ পর্যন্ত 1954-র 2nd October গান্ধীজির জন্মদিনে চন্দননগরকে হুগলি জেলার একটি মহকুমা রূপে যোগদান করালেন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়। মনে রাখবে, 1951-র 2nd ফেব্রুয়ারি, 1951 সালের 2nd ফেব্রুয়ারি ভীষণ ইম্পর্টেন্ট ডেট, ফরাসি উপনিবেশ চন্দননগর ভারত ভূখণ্ডে যোগ দিবে ঘোষিত হয়। 1952-র 9 জুন ভারত ভূখণ্ডে যোগ দিল। 1954-র 2nd October Chandannagar Hooghly জেলার মহকুমা রূপে বিধানচন্দ্র রায় যুক্ত করলো। 14টা জেলা নিয়ে আমরা পথ চলা শুরু করলাম। এবারে আসবো 15তম জেলার ইতিহাস। এই 15তম জেলা কোনটা হবে না, 15তম জেলা হচ্ছে কুচবিহার। একাধিক পরীক্ষায় দিয়েছে 15তম জেলা কোনটি, কুচবিহার। 1949 সালটা আবারও বলবো, 20শে আগস্ট। তখনও আমাদের সংবিধান লেখা শেষ হয়নি। 26শে নভেম্বর সংবিধান লেখা শেষ হয়েছে বা গৃহীত হয়েছে। তখন গণপরিষদ কর্তৃক সংবিধান চলছে। তখন সেই করদ রাজ্য কুচবিহারকে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করা হলো এবং 15তম জেলা রূপে মর্যাদা দেওয়া হলো 1949 সালে কুচবিহারকে। ভালো করে মনে রাখবে, এটা বলে এসছি আগে, আবারও বলছি, 1956-র 1 নভেম্বর বিহারের পুরুলিয়া পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে জেলা আত্মপ্রকাশ করে। পুরুলিয়ার তখন নাম ছিল মানভূম। একাধিক পরীক্ষায় কিন্তু প্রশ্ন দিয়েছে, ভালো করে মনে রাখবে। আর 1956 সালে বিহারের পূর্ণিয়া জেলার একটি অংশকে পশ্চিম দিনাজপুরের সঙ্গে যুক্ত করে দেওয়া হয় এবং ভালো করে মনে রাখবে, যার ফলে জেলার পরিধি কিন্তু আরও আরও বৃদ্ধি পেয়েছিল। তাহলে আমরা 15তম জেলা হিসাবে আত্মপ্রকাশ করলাম, ভালো করে মনে রাখবে। আর কি পেয়েছিলাম? আরেকটা গল্প করে নিই, তাহলে ভালো লাগবে। 1992 সালে পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার মেখলিগঞ্জ এবং কুচলিবাড়ি অঞ্চলের 3 বিঘা জায়গাটি বাংলাদেশকে লিজ দেওয়া হয়েছিল। 1992 সালে তৎকালীন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উত্তরসূরি হিসেবে যাকে আমরা দেখি, জ্যোতি বসুকে বলি, সাকসেসফুল মুখ্যমন্ত্রী, ডিবেটিং যাই থাক না কেন, তাহলে জ্যোতিরিন্দ্রনাথ বাসু বা জ্যোতি বসুর সময়কালে কি করলাম? কুচবিহার জেলার মেখলিগঞ্জ এবং কুচলিবাড়ি অঞ্চলকে সেই 3 বিঘা নামক স্থানটা বাংলাদেশকে লিজ দেওয়া হয়েছিল। এটা ভালো করে মনে রাখবে। এবারে আমরা আসবো 16তলা জেলার ইতিহাস। এই 16তম ডিস্ট্রিক্ট কি দেখবো আমরা, ভালো করে দেখে নাও। 1983 সালে, আবারও দেখে নাও, 16তম জেলার আত্মপ্রকাশটা আমরা দিয়ে গেছি, ভালো করে মার্ক করবে। 1983 সালে ডক্টর অশোক মিত্রর প্রশাসনিক কমিটি তৈরি করা হয়েছিল মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর আমলে। সেই কমিটির সুপারিশে 1986-র 1 মার্চ অবিভক্ত 24 পরগনাকে উত্তর এবং দক্ষিণে ভাগ করা হয়। উত্তরের সদর হয় বারাসাত এবং দক্ষিণের সদর হয় আলিপুর, মনে রাখবে এইটা। তো যাই হোক, উত্তর দক্ষিণে ভেঙে ফেলা হলো পশ্চিম দিনাজপুরকে, ভালো করে মনে রাখবে, 1986-র 1 মার্চ। কাকে ভাঙা হলো? আমাদের 24 পরগনাকে ভেঙে ভেঙে ফেলা হলো। আমরা জানি যে পলাশী যুদ্ধের পরে দিনাজপুরকে পরে ভাঙছে 1992 সালে। পলাশী যুদ্ধের পরে সিরাজদৌল্লার কাছে এত পরিমাণ উৎকোচ দাবি করেছিল, দিতে পারেনি, সেই জন্য মীরজাফর সেই টাকা বা ট্যাক্স বা কর দিতে না পেরে 24টি পরগনার স্বত্ব বিলি করে দিয়েছিল ক্লাইভকে বা ছেড়ে দিয়েছিল। সেই 24টি পরগনা, 24 পরগনা 1983 সালে প্রথম ভেঙে ফেলার সুপারিশ করে অশোক মিত্র কৌশিক কমিটি এবং ভাঙল 86-র 1 মার্চ, যেটাকে আমরা বলছি 16তম জেলা। তাহলে এই যে 24 পরগনাকে ভেঙে ফেললাম, 24 পরগনার জেলাটাকে আমরা যে ভাঙলাম, সেখানে দেখাচ্ছি এটা ছিল 16তম ডিস্ট্রিক্ট এবং অখণ্ড 24 পরগনার সদর ছিল, ভালো করে মনে রাখবে, আমাদের ব্যারাকপুর। ব্যারাকপুর ছিল অখণ্ড 24 পরগনার আমাদের, কি বলবো, সদর শহর ছিল ব্যারাকপুর। যখন ভেঙে গেল, উত্তরে হলো বারাসাত এবং দক্ষিণে হলো আলিপুর। ভালো করে মনে রাখবে। এখানে প্রসঙ্গে একটা বলে রাখি, আমাদের কুচবিহার 14টা জেলা নিয়ে তো সৃষ্টি হলো, একটু বুঝে নাও ভালো করে। হ্যাঁ, কুচবিহার সৃষ্টি হলো 14-র সঙ্গে যোগ হয়ে 15, একটা বাড়লো 1949-এ। আর 1956 সালে যখন পুরুলিয়া মানভূমটা বিহার যুক্ত হলো, সেটা হয়ে গেল 15তম জেলা। ভালো করে মনে রাখবে। তাহলে কুচবিহার আমাদের 14তম জেলা ছিল এবং এটা 1949 সালে করদ রাজ্য থেকে যখন যুক্ত হচ্ছে, সেটা হয়ে গেল 15তম জেলা। আর 1956 সালে 15-র সঙ্গে এক যোগ হয়ে পুরুলিয়া হলো 16তম জেলা। ভালো করে মনে রাখবে। আবারও বলবো, স্বাধীনতার সময় 14টা ডিস্ট্রিক্ট নিয়ে পশ্চিমবঙ্গ আত্মপ্রকাশ করলো এবং এই 14-র সঙ্গে এক যোগ হচ্ছে 1949 সালে কুচবিহার। তাহলে এই কুচবিহার আমাদের হচ্ছে 15তম ডিস্ট্রিক্ট। 1956 সালে বিহারের মানভূম তার সঙ্গে যখন যুক্ত হয়ে গেল, দিয়ে পুরুলিয়া নামাঙ্কিত হচ্ছে 56 সালে, পুরুলিয়া হচ্ছে 16তম জেলা। এটা প্রত্যেকে মনে রাখবে। আর যেটা বললাম, 1986 সালে যখন ভাঙছে 24 পরগনা, এটা হলো 17তম জেলা। আর একবার আপগ্রেডেশন করে নাও। তাহলে 14টা জেলা নিয়ে পশ্চিমবঙ্গ আত্মপ্রকাশ করে, একটি যোগ হয়ে 1949 সালে পশ্চিমবঙ্গের জেলা হয় 15, 1956 সালে পুরুলিয়া জেলা আত্মপ্রকাশ করলে এটি হয় 16, এবং 1986-তে যখন 24 পরগনা ভেঙে গেল, তখন একটি জেলা বেড়ে হলো 17তম। বলে এলাম যেটা, অখণ্ডর ব্যারাকপুর ছিল হেডকোয়ার্টার, ভেঙে যাওয়ার পর উত্তর যেটা 24 পরগনা বারাসাত, দক্ষিণে সদর উপর আলিপুর, এটা 17তম জেলা রূপে আত্মপ্রকাশ করলো, ভালো করে মনে রাখবে। হ্যাঁ, এবার দেখো নেক্সট প্যারা, এবারে 18তম জেলা রূপে আত্মপ্রকাশ করলো কোনটা, একবার ভালো করে দেখে নাও। 18তম জেলা হিসেবে কয় ভাগ হবে? হ্যাঁ, লিস্টটা করে নাও, দেখতে পাবে তোমরা তাহলে।
হ্যাঁ, মনে মনে রাখবে তোমরা। এবারে আসবো 18তম জেলা। 17 আমি দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখে রাখো। 1992-এর 1লা এপ্রিল তারিখে আমরা দেখেছিলাম যে 14টা যে জেলা ছিল, সেই 14টা জেলার সঙ্গে কিন্তু পশ্চিম দিনাজপুর ছিল। এবং শেষ সঙ্গে আমরা দেখলাম পশ্চিম দিনাজপুরটাকে উত্তরে ভেঙে ফেলা হলো বলে এসেছিলাম, যেখানে রায়গঞ্জ হেডকোয়ার্টার এবং দক্ষিণ দিনাজপুরের সদর হচ্ছে বালুরঘাট। এটা হয়ে গেল পশ্চিমবঙ্গের 18তম জেলা। তাহলে বাড়তে বাড়তে 14 সালে আমরা 1992 সালে এসে দেখলাম 18তম জেলা হয়ে গেল দিনাজপুর, উত্তর দক্ষিণ যখন ভেঙে গেল। এবারে আসবো 19তম জেলা মেদিনীপুর ভাঙবে 2002 সালের 1লা জানুয়ারি। 2002 সালের 1লা জানুয়ারি, ভালো করে মনে রাখবে, মেদিনীপুর জেলাকে ভেঙে ফেলা হলো পূর্ব এবং পশ্চিমে। মনে রাখবে, যেহেতু অখণ্ড মেদিনীপুরের সদর ছিল মেদিনীপুর টাউন বা সদর, মেদিনীপুর যেহেতু এখন ওয়েস্ট মেদিনীপুর বা পশ্চিমের মধ্যে পড়ে, তাই নবীনতম জেলা হিসাবে আমরা পূর্ব মেদিনীপুরকে ধরবো, যেটা 19তম জেলা হিসাবে চিহ্নিত করলাম। 19তম জেলা হয়ে গেল মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর নতুন জেলা হলো, যার হেডকোয়ার্টার তমলুক, আর পশ্চিমের সদর যেটা অখণ্ড মেদিনীপুরে ছিল সে মেদিনীপুরই রইল। এটা হয়ে গেল 19তম জেলা। এবং 2014 সালে 20তম জেলা রূপে আমরা পেয়ে গেল জলপাইগুড়িকে যখন ভাঙলাম, আলিপুরদুয়ার হচ্ছে 20তম জেলা রূপে আত্মপ্রকাশ করলো। কবে? 2014 সালের 25শে জুন জলপাইগুড়ি জেলাকে ভেঙে আমরা আলিপুরদুয়ার পেলাম, যেটা 20তম জেলা রূপে আত্মপ্রকাশ করেছে। ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে। 2017 সালে তিনখানা জেলা পেয়ে মোট সেই 14 থেকে বেড়ে আমরা 23-এ পৌঁছালাম 2017 সালে। 2017 সালের 14ই ফেব্রুয়ারি দার্জিলিং ভেঙে কালিম্পং জেলা নতুন আত্মপ্রকাশ করলো। এটি হয়ে গেল 21তম জেলা হচ্ছে কালিম্পং। 21তম জেলা রূপে আত্মপ্রকাশ করলো 2017 14ই ফেব্রুয়ারি দার্জিলিং ভেঙে কালিম্পং। ভালো করে মনে রাখবে। এবং কালিম্পং যেহেতু মহকুমা থেকে নতুন জেলা হয়ে গেল, তখন নতুন মহকুমা রূপে ওই দিনই অর্থাৎ 14ই ফেব্রুয়ারি মিরিককে, যাকে বাংলার কাশ্মীর বলা হয়, বাংলার কাশ্মীর মিরিককে নতুন মহকুমা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে এইটা। 22তম জেলা হিসাবে 4ঠা এপ্রিল পেয়ে গেলাম 17 সালে এবং 7ই এপ্রিল পাবো আমরা 23তম জেলা, যেদিন বর্ধমান ভেঙে আসানসোল বা পশ্চিম বর্ধমান তৈরি হলো, আসানসোল হেডকোয়ার্টার হলো। আর 22তম জেলা সবাই জানি পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুর দুবার ভাঙলো, একবার ভেঙে পূর্ব পশ্চিম হলো, পশ্চিম মেদিনীপুর আবার ভেঙে যখন ঝাড়গ্রাম হলো 22তম জেলা, ঝাড়গ্রাম মহকুমা ছিল, তাকে জেলারূপে আত্মপ্রকাশ করা হলো এবং সদর ঝাড়গ্রামই হলো। তাহলে 22তম জেলা পেলাম ঝাড়গ্রাম এবং 23তম জেলা তার 3 দিন পরে 4ঠা এপ্রিল করা হলো। 3 দিন পরে 7ই এপ্রিল আমরা কি দেখলাম 17 সালে পশ্চিম বর্ধমান জেলা সৃষ্টি করা হলো বর্ধমান জেলে এবং হেডকোয়ার্টার কি হলো? আসানসোল বেলেসছি শিল্পোন্নত। বর্ধমানকে দুটো ভাগে ভাগ করা হলো, একটা কৃষি প্রধান পূর্ব বর্ধমান, শিল্প প্রধান দুর্গাপুর হোক, আসানসোল হোক, বরাকর কুলটি সবই শিল্পোন্নতভাবে পড়ে গেল। এইভাবে 14 থেকে বেড়ে আমরা কি পেলাম আমরা? পেয়ে গেলাম 23টা জেলা বাড়তে বাড়তে, ভালো করে মনে রাখবে। আর 2015 সালে মনে রাখবে তিনটে প্রেসিডেন্সি থেকে দুটো বাড়িয়ে আরও পাঁচটি প্রেসিডেন্সি করা হয়েছে। এই পাঁচটা প্রেসিডেন্সির মধ্যে তিনটে প্রেসিডেন্সিতে চারটি করে, আমাদের পাঁচটা করে আছে, মানে 15খানা জেলা, এবং দুটি প্রেসিডেন্সিতে চারটি করে জেলা আছে, আটটা, 15 আটে যোগ করলে 23। তিনটে প্রেসিডেন্সিতে আছে পাঁচটি করে জেলা, দুটি প্রেসিডেন্সিতে আছে আমাদের চারটি করে ডিস্ট্রিক্ট। সব ডিটেলসে দেওয়া রয়েছে, পরে এগুলো আলোচনা করব। এবার ছোট করে বলে দেওয়া হোক, বর্তমানে আমরা দেখছি যে 30টা জেলার প্রস্তাব উঠে গেছে। 2022 সালে একটা প্রোক্লামেশন দেয় আমাদের মুখ্যমন্ত্রী, ডেটটা হচ্ছে 1 আগস্ট, যে আমার 23 থেকে আরও আমরা সাতটা জেলা ঘোষণা করতে চলেছি নতুন। ঘোষণা হয়েছে, কাজকর্ম চলছে, আনুষ্ঠানিক স্বীকৃতি পায়নি, তাই সাতটা জেলা প্রস্তাব দেওয়া রয়েছে এবং মোট জেলার সংখ্যা 30টা ঘোষণা করা রয়েছে। সেই 30টা জেলা কিভাবে হলো আর সাতটা কি কি প্রস্তাব আছে আমরা একবার ভালো করে দেখে নেব যে কি কি সেই সাতটা জেলা, একবার দেখে নেওয়া যাক। এই সাতটি জেলার মধ্যে প্রথম প্রস্তাব রেখেছে গভর্নমেন্ট অফ West Bengal, উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমা নিয়ে তৈরি হচ্ছে ইছামতি ডিস্ট্রিক্ট। ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর 24 পরগনাকে আবার ভাঙা হবে, বনগাঁ মহকুমাকে নিয়ে ইছামতি জেলা প্রস্তাব করা হলো, নতুন সাতটির 1 নম্বর জেলা। আরেকটা করা হয়েছে, বনগাঁ বাগদা এলাকা ইছামতি নদীকে মনে রেখে এই জেলার নামকরণ করা হচ্ছে, মনে রাখবে, ইছামতি ডিস্ট্রিক্ট। আর কি করা হলো? ওই 24 পরগনা, উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমাকে নিয়ে একটি তৈরি হবে আরেকটি জেলা, যার নাম বসিরহাট জেলা। সাতটা নতুন দুটো জেলা পেয়ে গেলাম। উত্তর 24 পরগনা দ্বিখণ্ডিত করে একটা ইছামতি, একটা বসিরহাট করা হলো, এটা মুখ্যমন্ত্রী বলেন। আর কি বললেন? প্রশাসনিক কাজের জন্য বসিরহাটে অলরেডি পুলিশ এবং স্বাস্থ্য জেলা তৈরি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন অঞ্চলকে নিয়ে ক্যানিং কাকদ্বীপ মূলত মহকুমাকে নিয়ে তৈরি করা হবে সুন্দরবন জেলা। এটা হলো নতুন সাতটার তৃতীয় জেলা, সুন্দরবন জেলা, সাউথ 24 পরগনাকে ভেঙে, মূলত ক্যানিং এবং কাকদ্বীপকে ভেঙে। আরেকটা 4 নম্বর জেলা নদিয়ার বৃহত্তম রানাঘাটকে ভেঙে নেওয়া হবে। কি ভেঙে নেওয়া হবে? নদিয়া জেলার বৃহত্তম রানাঘাটকে ভেঙে তৈরি করা হবে আরেকটি জেলা, যেটি হবে চতুর্থ জেলা। বাঁকুড়া জেলার আরেকটা সদরকে ভেঙে দেওয়া হচ্ছে বিষ্ণুপুরকে, বিষ্ণুপুরকে করা হবে পঞ্চম নতুন জেলা, ভালো করে মনে রাখবে। আর বিষ্ণুপুরকে অলরেডি স্বাস্থ্য জেলা কেন্দ্র হিসেবে ঘোষণা করে দিয়েছে, ভালো করে মনে রাখবে। আন্তর্জাতিক সীমানাবর্তী তথা নবাবের জেলা মুর্শিদাবাদকে ভেঙে দুটি জেলা করা হবে, নতুন পাঁচ আর দুটো জেলা মুর্শিদাবাদ তৈরি করা হবে। সেই মুর্শিদাবাদ দুটি হলো, একটি বহরমপুর, অপরটি হলো কান্দি। মনে রাখবে এটা। এই সাতটি জেলা 23 সালে হওয়ার কথা ছিল, এখনও হয়নি। আগামী দিন হয়তো আনুষ্ঠানিকভাবে আমরা দেখতে পাবো, কাজ চলছে। তো আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবে সবাই। এই ক্লার্কশিপ বইটা তোমরা কিনে নিও, প্রত্যেকের কাছে আবেদন, অনেক অনেক উপকার পাবে। যারা ক্লার্কশিপ পরীক্ষার্থী রয়েছে প্রত্যেকে দেখবে এটা ভালো করে।
আর শনিবারে তো কলেজ স্ট্রিটে ব্যাচ চলছে, যারা মানুষ হতে চাও, যোগ্যভাবে শিখতে চাও, এই লেভেলে ক্লাস পেতে চাও, আসবে। রবিবারে আমার বাড়িতে ক্লাস চলছে, আসতে পারেন। নাম্বার আমার রয়েছে, যোগাযোগ করে নিয়ে সকলে। হ্যাঁ, আজকে তাহলে এই পর্যন্ত রইল। নতুন ভূগোল বই স্ক্রিনে আসছে, প্রত্যেকে বইটা কিনবে। এই বইয়ের ধারে কাছে কোনো বই নেই। যারা ইতিহাসে প্র্যাকটিস করতে চাও, ভালো বই অবশ্যই স্টাডি করবে। যারা নেট সেট দেবে আগস্টে বা ডিসেম্বরে কিনবে। আর ডাব্লিউবিসিএস পরীক্ষার্থী বা সিজিএল যারা দাও, রেল যারা দেবে, এই বইটা প্রত্যেকে স্টাডি করবে। একটা অথেন্টিক বই ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে, প্রাচীন, মধ্য, আধুনিকের জন্য। আজকে এই পর্যন্ত রইল। পশ্চিমবঙ্গের জেলা বিভাজন কেমন লাগলো একটু জানিও। 14 থেকে কিভাবে 23-এ পৌঁছালাম বা সাতটা প্রস্তাব নিয়ে কীভাবে 30-এ পৌঁছাতে চলেছি আমরা, ভালো করে আলোচনা করলাম। ভালো করে কিন্তু তোমরা দেখার চেষ্টা করবে। বাই।